আজকে 4 দিন 5 দিন হয়ে গেল, হসপিটাল কর্তৃপক্ষ বলতেছে একবার মরে গেছে একবার বেঁচে আছে, আল্লাহ জানে কি হয়েছে এটা তো আমরা জানি না। হসপিটালের ভিতরে যে কি খবর এটা তো আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? তো বিদেশে থেকে তারেক রহমান যার সাথে খোঁজ খবর রাখতেছে, তার শারীরিক তার মায়ের খোঁজ খবর রাখতেছে, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত কাজের বুয়া, তার নাম ফাতেমা। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। আজকে বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী সাবেক ছিলেন, যার নাম বেগম খালেদা জিয়া। মারহাবা বলেন। আজকে বাংলাদেশের তিন তিনবারের আপোষহীন প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের সাবেক, তিনি ছিলেন বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতির স্ত্রী, তিনি ছিলেন বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা কর্নেলের স্ত্রী। মারহাবা বলেন। তিনার আজকে এত বড় আল্লাহ তাআলা একটা পুরো বাংলাদেশের সুপ্রিম পুল পাওয়া বয়োবৃষ্ঠ একজন আল্লাহর বান্দি, আজকে 4 দিন 5 দিন হয়ে গেল, হসপিটাল কর্তৃপক্ষ বলতেছে একবার মরে গেছে একবার বেঁচে আছে, আল্লাহ জানে কি হয়েছে এটা তো আমরা জানি না। হসপিটালের ভিতরে যে কি খবর এটা তো আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? তবে একটি কথাই আপনাদের কাছে বলি, তিনি ইসলাম প্রেমিক মানুষ, তিনি একজন তার হাজবেন্ড অর্থাৎ তিনার স্বামী, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার জন্য আমি প্রাণ ভরা এই জন্য দোয়া করি যে বাংলাদেশের জমিনের সংবিধানে তিনি বিসমিল্লাহ প্রথম চালু করেছেন এবং তেনার হাতে বাংলার জমিনের মাটি এবং বাংলার জমিনে কিছু নিম গাছের চারা বাংলাদেশের বিমান দিয়ে পৃথিবীর সব থেকে দামি জায়গা আরাফার ময়দানে তিনি হাতে দিয়ে গাছ রোপণ করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। তিনি এমন একজন রাষ্ট্রনায়ক ছিলেন যিনি জিয়াউর রহমানের স্ত্রী। আজকে তার দুটি সন্তান, একটি সন্তান তার মায়ের জীবন দশায় মৃত্যুবরণ করেছে, তার মা নিজের হাতে সন্তানকে আদর করে বিলিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একটা মা পৃথিবীতে একটা দুশ্মন হলেও এই কথাটা শোনা লাগবে, যে দল করেন না কেন, ঠিক কিনা বলেন? বেগম জিয়া তিনি এমন একজন মহিলা, আপোষহীন মহিলা। আমাদের বাংলাদেশের দুইজন প্রধানমন্ত্রী মহিলা ছিলেন। বাংলাদেশের বিগত দিনের যখন সেনা শাসক আসছিলেন মঈনুদ্দিন আর ফখরুদ্দিন, সেই সময় বাংলাদেশের যখন শুরু হয়ে গেল ধরপাকড়, এক মন্ত্রী এক প্রধানমন্ত্রী দেশের বাহিরেই চলে গেলেন। জানেন তো নাম কি? আপনারা সবে জানেন। কিন্তু এই দেশনেত্রী, এই আপোষহীন নেত্রী, তিনি বাংলাদেশের জনগণকে ফেলে তিনি যাননি, তিনি দেশের মাটিতেই ছিলেন। এই জন্য আমরা কলিজার থেকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, একটু জোরে কনা আমিন। আমরা দোয়া করি আজকে এই মাহফিল থেকে, তিনি যদি দুনিয়ার থেকে চলে যেয়ে থাকে, শুনলাম নাকি তিনি লাইফ সাপোর্টেই বর্তমান, যদি চলে যেই থাকে, আল্লাহ এই বাংলাদেশের তৌহিদি জনতা ওলামায়ে কেরাম সবাই তার রুহের মাগফিরাত কামনা করি, তাকে জান্নাতে কবুল করে নিয়েন। আর যদি তার হায়াত থাকে তাহলে সুস্থতা করে বাংলার মানুষের কাছে আবার ফিরিয়ে দেন। আমিন বলেন একটু সবাই, সবাই হাত তুলে আমিন বলেন। বাংলাদেশের সর্বস্তরের মানুষ আজকে তার জন্য দোয়া করতেছে। কোন ভাষায় আমি মোবারক জানাবো, ধন্যবাদ জানাবো এক মহিলাকে, যে মহিলাটার নাম হলেন ফাতেমা। কি নাম? ফাতেমাকে জানেন? বেগম খালেদা জিয়ার কাজের বুয়া। আল্লাহু আকবার বলেন। এই বেগম খালেদা জিয়ার কাজের বুয়া, বিগত দিন স্বৈরাচার সরকার যখন বেগম খালেদা জিয়াকে জেলখানায় ঢুকাই দিয়েছে, জেলখানায় তো আসামিরা যায়, আসামির সাথে কেউ যায় এমন নজির বাংলাদেশে নাই। বাংলাদেশের সেই মহিলাটার নাম ফাতেমা, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একান্ত কাছের মহিলা, যিনি কাজ করেন, তিনি বলছেন, আমার ম্যাডাম, আমার মা, আমার মা তুল্য, আমার মা জেলখানায় যাবে আর আমি ফাতেমা বাহিরে থাকবে তা হয় না। মা যেখানে জেলখানার ভিতরে, আমিও জেলখানায় থাকবো সেখানে। মাকে যদি গলায় ফাঁসি দিয়ে মারা হয় তা আমার মাকে একাই মারবেন না, আমার মায়ের সাথে আমাকেও মারবেন। আল্লাহু আকবার বলেন। একটা কথা মনে রাখবেন, একটা মানুষকে সব থেকে বেশি কাছের থেকে বুঝতে পারে, চিনতে পারে একজন ড্রাইভার, একজন তার স্ত্রী, একজন তার কাজের মানুষ। কথা কন ঠিক কিনা? এ ভাই, আপনার চরিত্র কি জিনিস, আমার চরিত্র কি জিনিস হঠাৎ করে আপনি বুঝতে পারবেন না। এই জুব্বা দেখে কি বুঝবেন? আমার ভিতরে যদি কালা থাকে আমার বুঝবেন কেমনে? আমার চরিত্র সম্পর্কে আমার স্ত্রী জানে আমি এক নাম্বার না দুই নম্বর। কথা কন ঠিক কেন? আমার ড্রাইভার আমাকে চিনবে, আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে চিনবে। একটু জোরে কন আল্লাহু আকবার। বেগম খালেদা জিয়ার অ্যাসিস্ট্যান্ট, কাজের বুয়া, যার নাম ফাতেমা, যে মহিলাটা জেলখানা পর্যন্ত যায়, জেল খাটছে, এখনো যিনি হসপিটালের আইসিইউতে ভর্তি, এখনো তার ভিতরে কারো যাওয়ার অনুমোদন নাই। বাংলাদেশের কোন নেতা, ফখরুদ্দিন সহ শুরু করে দিয়ে, ফখরুল আলমগীর থেকে শুরু করে দিয়ে যত বিএনপির হাই লেভেলের নেতা আছে, কারো অনুমতি নাই সেই বেগম জিয়ার চেম্বারে চেয়ারের কাছে যাওয়া। এখন কারো অনুমতি নাই, কিন্তু একজনের অনুমতি আছে। সর্বক্ষণ বিদেশে থেকে তারেক রহমান যার সাথে খোঁজখবর রাখতেছে, তার শারীরিক, তার মায়ের খোঁজখবর রাখতেছে, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত কাজের বুয়া, তার নাম ফাতেমা। একটু চিৎকার দিয়ে জোরে কন আল্লাহু আকবার। এই ফাতেমাকে আমরা বাংলার জমিন থেকে কি উপহার দেব বলেন? কি উপহার দেব? আমরা ফাতেমার জন্য দোয়া করি যে আপনি একটা নির্ভেজাল মা। একটু চিৎকার দিয়ে জোরে কন ঠিক কেনা?
আমিন বলেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, দিলটা নরম করে দেন, এক মিনিটে কথাটা বলে দেই। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবায়ে কেরামেরা নিঃস্ব হয়ে গেছে, পাগল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আমার নবীর যেই দিন ইন্তেকাল হয় ওই দিন থেকে আল্লাহর নবীর 3 দিন কবরে লাশ দেওয়া হয় নাই, লাশ রাখা হয় নাই। নবীজির লাশ 3 দিন পর্যন্ত উপরে ছিল। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিতে পারে নাই যে আমার নবীকে কখন দাফন করা হবে এবং কোথায় করা হবে। বেগম খালেদা জিয়া যদি মারা যায় কোথায় রাখা হবে তার কবর? বাংলাদেশে আপনারা জানেন তার মা, যার মা ফজিলাতুন নেসা, তিনি মা, তার মা আমাদের বেগম খালেদা জিয়ার মা আমাদের দিনাজপুরের ফরিদপুর কবরস্থানে তার মাটি হয়েছে। তার বড় বোন যার নাম খুরশিদ জাহান চকলেট আপা, তার কবরও আমাদের দিনাজপুর কবরস্থানে। খালেদা জিয়ার বাড়ি হচ্ছেন আমাদের দিনাজপুর জেলা বালুবাড়ি এলাকায়, যাকে আমরা ছোট্টবেলার থেকে আমাদের দিনাজপুরের মানুষ পুতুল বলে ডাকতো। ছোটবেলায় তার চেহারা সুন্দর বলে তাকে পুতুল বলে ডাকতো। ওরে মুসলমান ভাইয়েরা, খালেদা জিয়া যদি মারা যায় তার স্বামীর কাছে থাকবে নাকি দিনাজপুরের মাটিতে আসবে? এটা এখন বাংলাদেশের মানুষ কল্পনা জল্পনা করতেছে। আমরা এটাই জানি, আল্লাহ খালেদা জিয়াকে যেই মাটির থেকে আল্লাহ তাআলা বানাইছে, মৃত্যুর পরে যেই মাটির থেকে আল্লাহ তাআলা নিয়ে মাটি থেকে আপনাকে বানাবে, মৃত্যুর পরে যেখানেই হোক না কেন ওই জায়গায় আপনার মাটি হবে। বাইতুল্লাহ জান্নাতুল বাকির থেকে যদি আপনাকে মাটি নিয়ে যদি আল্লাহ তৈরি করে, তাহলে আপনার মৃত্যুর পরে দাফন হবে জান্নাতুল বাকির মধ্যে। জোরে বলুন ঠিক কিনা? হাত তুলে আল্লাহু আকবার বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এক মিনিটে কথাটা শুনে নেন। আল্লাহর নবী মারা গেছে সোমবার, কোন বার? সোমবার মারা গেছে, মঙ্গলবার চলে গেছে, বুধবার যায় তার দাফন হয়েছে। 3 দিন তার লাশ উপরে ভাসা ছিল। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে, আবু বকর, উমর, উসমান, আলী সবাই পাগলের মতো দেউলিয়া হয়ে বেড়ায়। কেউ সিদ্ধান্ত নিতে পারে না বিশ্ব নবীকে কোন জায়গায় দাফন করা হবে। 3 দিন পর সিদ্ধান্তে আসলেন আবু বকর, উমর, উসমান, আলী। কি সিদ্ধান্ত? বলে আল্লাহর নবীর জন্মভূমি নারীপুত জায়গা হচ্ছেন মক্কা, এবং তার প্রথম স্ত্রীর নাম হচ্ছেন খাদিজা। খাদিজার কবর হচ্ছেন মক্কার পাশে জান্নাতুল মুআল্লায়। জান্নাতের মুআল্লায় প্রথম বিবি খাদিজার কাছে তার কবর রাখা হোক, তেনার অধিকার ওখানে। আর নারী পোতা জায়গা জন্মভূমি মক্কায়, মক্কায় রাখা হোক। আল্লাহর নবীর আর একজন সাহাবী বলে, না না নবীর অনেক আপনজন সাহাবায়ে কেরামেরা জান্নাতুল বাকি, যেটাকে মদিনার কাছে কবরস্থান বলা হয়, এখানে রাখা হোক। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এরে যুবক ভাইয়ের, এক ফোঁটা চোখের পানি বাহির হবে। নবীর একজন সাহাবী, জ্ঞানী সাহাবী, যার নাম হযরতে আলী, আল্লাহর নবী যাকে নিজের মুখে উপাধি দিয়েছেন, কি উপাধি শোনার পর আল্লাহু আকবার বলবেন। قال النبي صلى الله عليه وسلم أنا مدينة العلم وعلي بابها। আমি নবী হচ্ছি ইলমের শহর, আর ওই শহরের মেইন দরজা হচ্ছেন হযরত আলী। জ্ঞানী একজন সাহাবী, তার সিদ্ধান্ত কঠিন সিদ্ধান্ত। হযরত আলী ডাক দিয়া বলে, আমরা কেন মক্কায় দেব আর কেন মদিনায় দাফন দেব, কেনই জান্নাতুল মুআল্লায় দেব আর কেনই জান্নাতুল বাকিতে দেব? আমাদের সিদ্ধান্ত কিছু হবে না। বলে কেন? বলে আমার আম্মা আয়েশা সিদ্দিকা এখনো বেঁচে আছে। নবীর সবথেকে ছোট স্ত্রীর নাম হলেন আয়েশা, আবু বকরের মেয়ে। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। অনেক সময় স্বামীরা মারা যাওয়ার আগে আগে স্ত্রীদেরকে কানে কানে কিছু ওসিয়ত করে যায়। কথা কন ঠিক কিনা? ওসিয়ত করে, এ বিবি রে, আমি মারা গেলে যেন অমুকে জানাজা নামাজ পড়ে, আমি মারা গেলে যেন ওই জায়গায় কবর হয়, আমি মারা গেলে যেন ওই জায়গায় দাফন করা হয়। সন্তানের দায়িত্ব হলো বাবা জীবিত থাকা অবস্থায় যদি কোনো ওসিয়ত করে থাকে, সন্তানের দায়িত্ব হলো বাবার ওসিয়তটা ঠিকভাবে পালন করা। জোরে বলুন ঠিক কিনা?